অবশ্যই জানানাতে যাবে কথা বোঝেননি তাহলে আমরা কিন্তু ভুল করি আমরা ভালো মনে ভালো কিছু ভুল করে ফেলি যেমন নকলের দস্তরখানের বা পাগড়ির বলতে বলতে এমন হয়ে গেল লুঙ্গি পরার কথাটা আর বলাই হলো না কথা বুঝতে পেরেছেন সবে বরাতের কথা বলতে বলতে এমন হয়ে গেল যে পাঁচ নামাজ বোধহয় আর দরকারই নেই এরকম অবস্থা এই জন্য আমাদের সমাজে অনেক মহিলা সবে বরাতে এবাদত করে পাশত্ত নামাজ পড়ে না আছে নাকি ঠকাচ্ছে নামাজ পড়ে কি জন্য যে এই রাত্রে নামাজ কালাম পড়লে আল্লাহ ভাগ্য ভালো করে দেবে। কেমন আপনার এলাকায় এমপি ভোটে দাঁড়াইছে আপনি তার এন্ট্রি ছিলেন কিন্তু জিতে গেল সে এখন আপনি ছয় মাস পরে আসলেন যে কাকা কি চাচা কি সার কি ভাই আমরা আব্বার আব্বা চাচা গোষ্ঠী আপনার জন্য কত কষ্ট করেছি আপনি চিন্তা করতে পারবেন না এম বিষয়ে বললো বাবা খুব ভালো খুব খুশি হলাম তোমার যখন যেটা চায় আমার বলবা এরকম আছে না আমরা মনে করি আল্লাহ বোধহয় এরকম গত বা বারো মাসের তিনশো তিপ্পান্ন দিন আল্লাহর পথে তাকে নি অন্যায় করেছি ফরজ করে নি নকল করেনি আগামী বছরেও করার কোন নিয়ত নেই তো সবে রাত্রি আগে আগে একেবারে গোসল করে মাথার চুলের পানি টপ টপ করে ফেলে আল্লাহর সামনে দাঁড়ায় গেলাম যারা দেখছো তো এই রাজবাড়ির ভিতরে আমার মতো ভালো পুরুষ বা মেয়ে তোমার নেই আল্লাহ তো তাই বুঝে গেল নাকি বুঝলো মূল বিষয় হলো এই কথাটা মিথ্যা যে সবে বরতে ভাগ্য লেখা হয় সবে বরতে আল্লাহ গুনা माफ করে এটা صحیح ভাগ্য ভালো করতে গেলে সবে বরত না ভাগ্য ভালো করতে গেলে প্রথমেই যে কথা বলেছি আব্বা আম্মা সহ রক্ত সম্পর্কের আত্মীয়র হক আদায় করতে হবে তাহলে আল্লাহ আয়ুও বাড়িয়ে দেবেন রিজিকও বরকত দেবেন